দেখো টাইম কটা বাজছে, একটা তিরিশ। তো আজকে আমাদের দাদা যে তার সবজি কাটা বাদ দিয়ে যে ফোন ঘাঁটছে, সবজি কাটা হয়ে গেছে, যে আমাদের ফোন ঘাঁটছে আপাতত। এখন আমাদের একটা তিরিশ হয়ে গেছে, আমাদের এখন রান্না চালু আছে, আমাদের খাওয়া হবে কখন তার কোনো ঠিক নেই। এটা হচ্ছে আমাদের সোনাবালাদের বেচালের অবস্থা। দেখো আজকে কী বানিয়েছে, দেখো নতুন রেসিপি। কী কী দিয়ে আছে দাদা এতে, কী কী দিয়ে মিক্স করেছে এতে বড়ার মধ্যে?
আমাদের বড়ার রেসিপি হচ্ছে বেসন দিয়ে, ডিম দিয়ে, পেঁয়াজ বাটা দিয়ে,
হুম হ্যাঁ,
সোয়াবিন দিয়ে, সোয়াবিন বাটার পকোড়া।
মানে পুরো যত যত সব ভিটামিন সব এর মধ্যে জড়িয়ে দিয়েছে, তাই তো?
হ্যাঁ, পকোড়া হয়েছে আর মশলা কষা।
আমাদের মশলা কষা চলছে, আমাদের পকোড়া পুরো রেডি। এই যে আমাদের আলু, এবার তাহলে সেইটা দিয়ে আমাদের পুরো সবজি রেডি করা হবে। এখন আমাদের একটা তিরিশ বাজে, তার মানে আমাদের খেতে আর রান্না হতে সাড়ে আড়াইটা বেজে যাবে, আজকে অনেক রাত হয়ে যাবে।
ঠান্ডা জলের।
আর এই যে আমাদের এখন তার এই দাদাটাই করছে, দেখো আমাদের পুরো সারা শহর ঘুমাচ্ছে। প্রতিদিনের আমাদের একটা জিনিস, এই দেখো আমাদের সারা শহর ঘুমাচ্ছে, আমাদের এই সোনাবালাদের এই অবস্থা হয়। সারা রাত সারাদিন কাজ করে সকাল হচ্ছে আড়াইটা, রাত্রি আড়াইটার সময় তার খাওয়া হচ্ছে। এই যে আমাদের আরেকটা দাদা, এই তো দাদা তোমার স্মাইলটা আর একটু, এই তো আমাদের সেই আড়াইটার সময় খাওয়া হবে, খাওয়া হয়ে যাওয়ার পর তিনটা হয়ে যাবে হয়তো ঘুমাতে, তারপর আবার সেই সকাল ছটার সময় উঠে কাজে লাগতে হবে, আবার সকালবেলা উঠে রান্না। এই যে আমাদের এখন দাদার এই যে এখানে জলের বোতল না কি খুঁজতে বেরিয়েছে। এই যে টাটা, তাহলে আজকের ভিডিও এরকমই মতন। আজকে আমাদের স্পেশাল রান্না তো দেখেই নিয়েছো সবাই, চলো।